হাই বন্ধুরা, আপনার কি হাত পা ঝিনঝিন করে? আপনার কি মুখের চারপাশ ঝিনঝিন করে? আপনার কি হাত এরকম বাঁকা হয়ে যায়? তাহলে মনে করবেন যে আপনার শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেছে। তা আপনার শরীরে যে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেল, কী জন্য ক্যালসিয়ামের পরিমাণ কমে গেল? কয়েকটা কারণ আছে Calcium কমে যাওয়ার জন্য। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে অ্যালবুমিন যদি কমে যায়, হাইপো অ্যালবুমিনিমিয়া। এই অ্যালবুমিন কখন কমবে? যদি আপনি প্রোটিন জাতীয় খাবার কম খান, অথবা দেখা গেল আপনার শরীরে প্রোটিন কম তৈরি হয়, অথবা আপনার শরীর থেকে প্রোটিন লস হয়ে যায়। দুই নম্বর হচ্ছে যদি আপনার শরীরে vitamin d এর পরিমাণ কম থাকে, আমি একটা ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন। vitamin d যদি কম থাকে ক্যালসিয়ামের পরিমাণ কমে যাবে। আপনার শরীরে যদি ম্যাগনেসিয়ামের পরিমাণ কম থাকে তাহলে আপনার ক্যালসিয়ামের পরিমাণ কমে যাবে। আপনার যদি কিডনি ফেলার হয় তাহলে আপনার ক্যালসিয়ামের পরিমাণ কমে যাবে। আপনার যদি হরমোনের সমস্যা, বিশেষ করে প্যারাথাইরয়েড হরমোন যদি কমে যায় তাহলে আপনার ক্যালসিয়ামের পরিমাণ কমে যাবে। এরপর হচ্ছে যদি আপনার হঠাৎ করে পেট ব্যথা শুরু হয়ে যায়, অ্যাকুট প্যানক্রিয়াটাইটিস যদি সিভিয়ার ফর্মে হয়, আপনার ক্যালসিয়ামের পরিমাণ কমে যাবে। আরেকটা কন্ডিশন যেটা মেয়েদের বেশি হয় সেটা হচ্ছে সাইকোজেনিক হাইপারভেন্টিলেশন। দেখবেন অনেক যুবতী মেয়েরা অনেক বেশি শ্বাসকষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে তার দম বন্ধ হয়ে যাচ্ছে এবং তার দেখা গেলো হাতটা এরকম হয়ে যাচ্ছে, অর্থাৎ তার এই টিটানি হচ্ছে। তাহলে এই ক্ষেত্রেও তার এই ক্যালসিয়ামের পরিমাণ কমে যেতে পারে। তাহলে এতগুলি কন্ডিশনে আমাদের ক্যালসিয়ামের পরিমাণ কমে যেতে পারে। তাহলে এই Calcium যদি কমে যায়, আমাদেরকে ক্যালসিয়ামের পাশাপাশি যেই সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি সমাধান করতে হবে, তখনই আমরা ক্যালসিয়ামের সঠিক মাত্রাতে আমাদের রক্তে নিয়ে আসতে পারবো। এই জন্য আপনাদেরকে Calcium সমৃদ্ধ খাবার, বিশেষ করে মিল্ক জাতীয় খাবার, দুধ এবং দুধের তৈরি খাবার খেতে হবে। তবেই দেখা যাবে যে আপনার ক্যালসিয়ামের পরিমাণ পূরণ হয়েছে এবং পাশাপাশি যেগুলি সমস্যা বললাম সেগুলি চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি বেশি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।